নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা যারা ইউটিউবে একটি হালকা ধরনের কাজের সন্ধানে রয়েছেন তাদেরকে বলবো বন্ধুরা, আজকে কিন্তু একটি দারুণ কাজের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো সম্পূর্ণ দিনের বেলা শিফটিংয়ে কিন্তু কাজটি রয়েছে এবং এখানে কিন্তু সাপ্তাহিক বেতনে কাজটি রয়েছে, অর্থাৎ প্রত্যেক সপ্তাহের টাকা প্রত্যেক সপ্তাহে কিন্তু এখানে পেমেন্ট দেয়। তো একটি নামকরা বিস্কুট কোম্পানি, নামকরা বিস্কুট কোম্পানিতে বিভিন্ন রকম ডিপার্টমেন্টে কিন্তু এই কাজের আপডেটটি রয়েছে। এখানে বন্ধুরা থাকা খাবার সুবিধা, ওভারটাইম, অ্যাটেন্ডেন্স বোনাস থেকে শুরু করে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা এখানে কিন্তু রয়েছে। পুরুষ মহিলা ফ্রেশার হলেও কিন্তু এই কাজে আবেদন করতে পারবেন পশ্চিমবঙ্গের যে কোনো লোকেশান থেকে। তাই বন্ধুরা ভিডিওটিকে একটুও স্কিপ করবেন না, এখানে সমস্ত কিছু বলা আছে, আবেদন কিভাবে করবেন, হেল্পলাইনের কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছুই কিন্তু ভিডিওতে বলা আছে। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন বন্ধুরা, যাবতীয় ডিটেলসটা দেখে নেওয়া যাক।
Biscuit company job vacancy, একটি নামকরা বিস্কুট কোম্পানিতে দারুণ কাজের আপডেট রয়েছে। তো এখানে কিন্তু মূলত বিস্কুট ফ্যাক্টরির মধ্যে বিভিন্ন রকমের ডিপার্টমেন্টে কাজের আপডেট রয়েছে বন্ধুরা। পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। এখানে পরিষ্কারভাবেই লেখা রয়েছে দেখুন, জব টাইপ অর্থাৎ কাজের ধরন। তো বন্ধুরা এটি কিন্তু মূলত একটি বিস্কুট ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরির কাজ বন্ধুরা, যেখানে বিস্কুট প্রতিদিন হাজার হাজার বিস্কুট তৈরি হচ্ছে। এখানে কিন্তু শুধুমাত্র দিনের বেলা কাজের আপডেটটি রয়েছে। তো বন্ধুরা হালকা ধরনের কাজের আপডেট কিন্তু রয়েছে, সেটা কিন্তু পরিষ্কারভাবে লেখা রয়েছে work type light duty only day shifting. তো বন্ধুরা দিনের বেলা কাজের আপডেট, শুধুমাত্র দিনের বেলা কাজটি কিন্তু এখানে হয়, হালকা ধরনের কাজের আপডেট কিন্তু রয়েছে। তো এখানে বন্ধুরা পরিষ্কারভাবে লেখা রয়েছে দেখুন জেন্ডার, এখানে মেল ফিমেল বোথ প্রার্থীরা পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশান থেকে এই কাজের জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু সেটা পরিষ্কারভাবে লেখা রয়েছে। তো এখানে আবেদন করার জন্য এজ লিমিট অর্থাৎ বয়সসীমা যেটা চাওয়া হয়েছে কম করে 18 বছর থেকে 45 বছর পর্যন্ত। তো এই বয়সের মধ্যে হলে কিন্তু আপনারা পুরুষ মহিলা উভয় আপনারা আবেদন করার সুযোগ পাবেন। 18 থেকে 45 বছর পর্যন্ত প্রার্থীরা এই কাজের জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা এবারে দেখে নেব লোকেশানগুলো কোথায় কোথায় রয়েছে। তো বন্ধুরা আপাতত চারটে লোকেশানে কিন্তু এই কাজের আপডেট রয়েছে বন্ধুরা। প্রথম যে লোকেশানটা রয়েছে হাওড়াতে, হাওড়া লোকেশানে কাজের আপডেট। এছাড়াও রয়েছে ডানকুনি, ধুলাগড়, উলুবেড়িয়া। তো বন্ধুরা এই চারটি লোকেশানে কাজের আপডেট রয়েছে। এই চারটে লোকেশানে কিন্তু কলকাতা থেকে কিন্তু খুবই কাছে বন্ধুরা, কলকাতা থেকে কিন্তু খুব সহজে এই সমস্ত লোকেশানে যাওয়া যায়। তো কলকাতার কাছাকাছি এই সমস্ত লোকেশানে কিন্তু এই কাজের আপডেট রয়েছে বন্ধুরা। তো এবারে জানাবো পেমেন্ট সিস্টেম অর্থাৎ বেতন ব্যবস্থা কেমন রয়েছে এটি কিন্তু ভালোভাবে দেখুন। তো বন্ধুরা, এখানে কিন্তু সাপ্তাহিক বেতনে পেমেন্ট দেয়, যেখানে পরিষ্কারভাবেই লেখা রয়েছে পেমেন্ট টাইপ উইকলি বেসিস, অর্থাৎ প্রতি সপ্তাহের টাকা প্রতি সপ্তাহে এখানে পেমেন্ট দেয় বন্ধুরা। প্রত্যেক সপ্তাহে কিন্তু প্রায় 2600 টাকা থেকে 3200 টাকা পর্যন্ত উইকলি পেমেন্ট দেয়। কাজের উপর এবং লোকেশনের উপর ভিত্তি করে কিন্তু এই বেতনটা রয়েছে। তবে মান্থলি গ্রস যেটা রয়েছে প্রায় 11 থেকে 14 হাজার টাকা পর্যন্ত অ্যাপ্রক্স। তো বন্ধুরা, এখানে কিন্তু দেখে নেবেন বন্ধুরা, উইকলি পেমেন্টটা যদি প্রত্যেক সারা মাসে ক্যালকুলেট করা হয় তবে সেটা কিন্তু প্রায় 11 থেকে 14 হাজার টাকা পর্যন্ত অ্যাপ্রক্স রয়েছে। তবে এখানে যারা ওটি করবেন, over time plus attendance bonus, over time attendance bonus ধরে কিন্তু প্রত্যেক মাসে প্রায় 15 থেকে 17 হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব ওভার টাইম করে। কারণ বন্ধুরা, এখানে প্রতিদিন নমিনাল ডিউটি হওয়ার পরে এক্সট্রা ওভার টাইম করলে তার আলাদা কিন্তু ওভার টাইমের টাকা রয়েছে। তো over time plus attendance bonus করে প্রতি মাসে প্রায় 15 থেকে 17 হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। তো বন্ধুরা, এবারে দেখে নেব ডিপার্টমেন্টগুলো। এখানে বিভিন্ন রকমের ডিপার্টমেন্টগুলো রয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রথম ডিপার্টমেন্টটা রয়েছে প্যাকিং সেকশান। এখানে বন্ধুরা রেডি হওয়া বিস্কুটগুলো প্যাকেটে ভরার কাজ রয়েছে। সর্টিং ডিপার্টমেন্টে কাজের আপডেট রয়েছে, অর্থাৎ সঠিক সাইজের বিস্কুট আলাদা করার কাজ। এছাড়াও রয়েছে লোডিং আনলোডিং সেকশান, বিস্কুটের কার্টুন তোলা ও নামানোর কাজ কিন্তু রয়েছে এই ডিপার্টমেন্টে। এছাড়াও রয়েছে ক্লিনিং অ্যান্ড মেনটেনেন্স, অর্থাৎ মেশিন এরিয়া পরিষ্কার রাখা, এটা কিন্তু হেল্পার টাইপের কাজ রয়েছে বন্ধুরা। এখানে মেশিন এরিয়ায় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার কাজ। এছাড়া রয়েছে label section, label checking section, প্যাকেটের ডেট অ্যান্ড এক্সপায়ারি যে সমস্তগুলো রয়েছে সেগুলো, তাছাড়াও কিন্তু লেবেল ভেরিফাই করার কাজ এখানে রয়েছে। তো বন্ধুরা, এরকম ধরনের কাজের আপডেট কিন্তু এখানে রয়েছে বন্ধুরা। তো ভালোভাবে ডিপার্টমেন্টগুলো আপনারা দেখে নিন। এবারে জানাবো ওয়ার্ক টাইম। এখানে বন্ধুরা শুধুমাত্র দিনের বেলা শিফটিংয়ে কিন্তু এখানে কাজের আপডেটটি রয়েছে। দিনের বেলা শিফটিংয়ে এখানে কাজ হয় এবং এখানে যে ডিউটি টাইমটা রয়েছে প্রায় morning 8 AM to evening 6 PM, প্রায় 9 ঘন্টা ডিউটিতে প্রতিদিন এখানে কাজের আপডেট রয়েছে। তার মাঝে প্রায় 1 ঘন্টার একটা টিফিন ব্রেক থাকে। এখানে পরিষ্কারভাবে বাংলায় লেখা রয়েছে দেখুন, সকাল 8টা থেকে বিকাল 6টা পর্যন্ত কাজ হয়, মাঝে প্রায় 1 ঘন্টা টিফিন ব্রেক থাকে। তো ডিউটি টাইম কিন্তু এরকম ধরনের রয়েছে বন্ধুরা এখানে। তো এখানে পরিষ্কারভাবেই লেখা রয়েছে দেখুন, ওয়ার্ক ডেসক্রিপশন, কাজের ধরন কেমন ধরনের কাজ হয়। এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে ফ্যাক্টরিটা মেশিন বেসড, হেভি ওয়ার্ক করতে হয় না, অর্থাৎ এখানে কিন্তু হালকা ধরনের কাজ রয়েছে। এখানে মেনলি বিস্কুট প্যাকিং থেকে শুরু করে চেকিং, সর্টিং টাইপ বিভিন্ন রকমের কাজ এখানে হয়। তবে যারা ফ্রেশার্স এখানে আবেদন করবেন তাদের জন্য কিন্তু প্রথম প্রথম যদি সিলেকশান হন তবে সেক্ষেত্রে কিন্তু প্রথম প্রথম 2 থেকে 3 দিন ফার্স্টে ট্রেনিং দেওয়া হয় কাজ শেখার জন্য। তো এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে কাজ হয়, সেটা কিন্তু পরিষ্কারভাবে লেখা রয়েছে। এনভায়রনমেন্টটা ক্লিন অ্যান্ড হাইজেনিক। তো এখানে বন্ধুরা উইকলি পেমেন্ট সিস্টেম রয়েছে, ওভার টাইম রয়েছে, আমি তো বলেইছি।
এবং রয়েছে অ্যাটেন্ডেন্স বোনাসের সুবিধা, পিএপিএস এর ফেসিলিটি রয়েছে কিছু ক্ষেত্রে। তো বন্ধুরা, দূরবর্তী লোকেশান থেকে যারা এখানে এসে কাজ করবেন তাদের থাকার ব্যবস্থা রয়েছে স্টাফ কোয়ার্টার, সেখানে কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে এবং ক্যান্টিনে খাবার সুবিধা রয়েছে। সারা মাসের ক্যান্টিনের বিল কিন্তু বেতন পাওয়ার পরেই, সারা মাসের বেতন পাওয়ার পরেই কিন্তু একবারেই কাটিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, এবারে বলবো কিভাবে আবেদন করবেন। এখানকার যে হেল্পলাইনের যোগাযোগ নাম্বারটা সেটা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। যে সমস্ত বন্ধুরা এই কাজটিতে আবেদন করতে ইচ্ছুক তারা হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করুন। হেল্পলাইন যোগাযোগ নাম্বার কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশানে, নাম্বারটা তথ্য সহায়তা এবং হেল্প পারপোসের জন্য। তো বন্ধুরা, এখানে পুরুষ মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারছেন, তবে এখানে ফিজিক্যালি ফিট এবং রেগুলার অ্যাটেন্ডেন্স থাকা জরুরি, সেরকম ধরনের ক্যান্ডিডেট কিন্তু এখানে চাইছে। তো বন্ধুরা, হেল্পলাইন যোগাযোগ নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু বুঝতে প্রবলেম থাকে আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ছোট্ট চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।